नमस्कार আপনারা দেখছেন পিবি নিউজ আপনাদের সঙ্গে আমি মথিরা নজরা মোটরবাইকের সঙ্গে চার চাকার গাড়ির সংঘর্ষে দুর্ঘটনা ঘটল জাতীয় সড়কে সোমবার সকালে জলপাইগুড়ির গোশালা মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে ঘটনায় চারচাকা ও মোটর বাইক দুই গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ময়নাগুড়ি ব্লকের দোমোহনি এলাকার বাসিন্দা দেবাশিস রায় ও বিক্রম সরকার মোটর বাইকে একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে শিলিগুড়ি যাচ্ছিলেন তখন গোশালা ট্রাফিক মোড় এলাকায় উল্টো দিক থেকে আসা একটি চার চাকার গাড়ির সঙ্গে সংঘর্ষ হয় দ্রুত গতিতে থাকা মোটরবাইকের ঘটনায় চার চাকার গাড়িটির সামনের একটি অংশ দুমড়ে মুচড়ে যায় ক্ষতিগ্রস্ত হয়েছে মোটরবাইকটি তবে বাইকারোহীরা প্রাণে বাঁচলেও দুজনেই আহত হয়েছেন তাদের জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ না থাকার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে হ্যাঁ কোথায় বাড়ি মোট বাইকে গজন ছিলেন বাইকে চালাচ্ছিলো নিহুড়দি যাচ্ছিলাম তো গাড়িটা মোটামুটি পঞ্চাশ

ইভলেন নার্সিং হোম এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্ববাড়ির চিকিৎসা প্রদান করে থাকে আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ এছাড়া স্বাস্থ্য সাথী কাজেও পরিষেবা প্রদান করা হয় আজই যোগাযোগ করুন ইভলেন নার্সিং হবে। ঠিকানা নবভাত মোড় বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন নাইন অথবা Seven nine zero eight four nine six eight two zero.